ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখব আকাশ মোহনাকে বলে, আদির জামিনের জন্য আমার যা যা করা দরকার আমি তাই করব, কিন্তু তোর এখন আদির সাথে দেখা করার কোনো প্রয়োজন নেই, দয়া করে আর নতুন করে কোনো সিন ক্রিয়েট করিস না। কিন্তু আকাশের কোনো কথাই মোহনা শোনে না। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী থানায় বসে থাকলে এসআই শুভলক্ষ্মীকে নানা রকম ভাবে অপদস্থ করার চেষ্টা করে, তবুও শুভলক্ষ্মী দাঁতে দাঁত চেপে সবটা সহ্য করে আদির কথা ভেবে। এরপর রাত হয়ে গেলে শুভলক্ষ্মী রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাড়ি ফিরলে আচমকাই শুভলক্ষ্মীর বড্ড ভয় লাগে। শুভলক্ষ্মীর মনে হয় রাস্তায় যেন কেউ পিছু নিচ্ছে শুভলক্ষ্মীর। অন্যদিকে দেখা যায় শুভলক্ষ্মী থানা থেকে চলে যাওয়ার পর মোহনা হঠাৎই আদ্রিতের সামনে এসে দাঁড়ায়। আদ্রিতকে জেলের ভেতরে দাঁড়িয়ে থাকতে দেখে মোহনা কাঁদতে কাঁদতে আদ্রিতের হাত ধরে বলে, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে আদি, আসলে আমি তো কখনো চাইনি তুমি এখানে রাত কাটাও কোনোভাবে। শাস্তি পাওয়ার কথা ছিল তো অন্য একজনের, তোমার তো নয়। এ কথা শুনে চমকে ওঠে আদ্রিত। আদ্রিত মনে মনে ভাবতে থাকে তার মানে মোহনা শুভলক্ষ্মীকে ফাঁসাতে চেয়েছিল আর ফেঁসে গেছি আমি। এরপর দেখা যায় আদ্রিত মোহনার ওপর অসম্ভব ক্ষেপে যায় আর মোহনাকে ইমিডিয়েট চলে যেতে বলে। তখন মোহনা বলে, আজ আমি অনেক কষ্ট করে এখানে এসেছি, এত রাতে তোমার সাথে দেখা করতে এসেছি আদি, আমাকে আরেকটু থাকতে দাও। এ কথা শুনে আদ্রিত আরো রেগে যায় আর চিৎকার করে অফিসারকে ডাকে। এরপর অফিসার আসে আর মোহনাকে অফিসার বলে, এরকমটা দয়া করে করবেন না ম্যাডাম, শুধুমাত্র আকাশ স্যারের একটা কথায় আমি রাজি হয়ে গেছি। এরপর মোহনা চলে যেতেই অফিসার আদ্রিতকে অপদস্থ করতে শুরু করে। অফিসার আদ্রিতকে বলে, কি ব্যাপার, একদিকে বাড়ি থেকে বউ রান্না করে নিয়ে আসছে, আবার একজন খোঁজ খবর নিতে এসে কান্নাকাটিও জুড়ে দিয়েছে যে দেখছি। এরকম ভাগ্য কার থাকে, আমাদের তো মুড়ি মুড়কির মতন শুকনো কপাল। এ কথা শুনে আদ্রিত রেগে যায় অফিসারের ওপর। তবে কিভাবে আদ্রিত এবং শুভলক্ষ্মী মিলে আগামী দিনে মোহনার সমস্ত কুকীর্তি সামনে এনে মোহনাকে নিজের হাতে শাস্তি দেবে, নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।